আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদের মধ্যে কেউ যেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করে। মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, মুসলমান না হয়ে কবরে এসো না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। ইমানদার করে ডাক দিচ্ছেন আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ কেন বলছেন মুসলমান না হয়ে কবরে এসো না? আল্লাহ তাআলা যদি বলতেন হে কাফের, হে মুশরিক, তোমরা মুসলমান না হয়ে কবরে আইও না। আল্লাহ তো বলছেন হে মুমিন, বিশ্বাস করছো কিন্তু ঠিকই তোমরা কিছু মানবে কিছু মানবে না। দুনিয়ার স্বার্থ চরিতার্থ করার জন্য, তোমার সংসার পরিচালনার জন্য, তোমার বিবেক দংশন করছে, তোমার বিবেকে বলছে এটা অন্যায়, কিন্তু তুমি সেই অন্যায়ের বিরুদ্ধে চোখে জল নিয়ে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তথাপি তুমি অন্যায়ের জয়গান গাচ্ছ, অন্যায়ের প্রতি স্লোগান দিচ্ছ। এই ধরনের মুসলমান হয়ে কবরে এসো না, বরং খাঁটি মুসলমান হয়ে আসো।